আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিং পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা সেকশন নিয়েছি, এই সেকশন এই সেকশনটার ভরকেন্দ্র নির্ণয় করব। তাহলে দেখো এখানে এই সেকশনটার যদি ভরকেন্দ্র নির্ণয় করি তাহলে এটা একটা ত্রিভুজ, এটা একটা আয়তক্ষেত্র, একটা একটা বৃত্ত। তাহলে আমাদের তিনটা এখানে ধরো সেকশন কল্পনা করতে হবে। ধরো এটা হচ্ছে এক নম্বর সেকশন, এটা হচ্ছে দুই নম্বর সেকশন, এটা হচ্ছে তিন নম্বর সেকশন। এই তিনটা সেকশন থেকে আমরা যখন ভরকেন্দ্র নির্ণয় করব তখন আমাদের কিছু মান লাগবে, সেটা হচ্ছে এ ওয়ান। এ ওয়ান এর ভ্যালুটা আমরা পাবো, দেখো এক নম্বর সেকশন হচ্ছে এটা, এটার ভূমি হচ্ছে দশ সেন্টিমিটার এবং এটার উচ্চতা দেখো এখান থেকে এখানে উচ্চতা কিন্তু টেন সেন্টিমিটার। এ ওয়ান গুণন হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন ভূমি হচ্ছে টেন গুণন উচ্চতা দেখো টেন, তাহলে এখানে দেখবে পঞ্চাশ, যেহেতু একক আছে সেন্টিমিটার তাহলে পঞ্চাশ সেন্টিমিটার স্কোয়ার। আচ্ছা এটা একটু সাইডে লিখি ফিফটিন সেন্টিমিটার স্কোয়ার। এ পর্যায়ে দেখো আমাদের এ টু দুই নম্বর সেকশনের ক্ষেত্রফল নির্ণয় করব। A two is equal to, এখানে দুই নম্বর সেকশনে একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রে দেখো বেস আছে এইট যোগ এইট করলে আসবে ষোলো, ষোলো গুণন এবং উচ্চতা আছে দশ যোগ দশ করলে আমাদের আসবে বিশ, তাহলে ষোলো গুণন বিশ যদি করো তাহলে তোমাদের এখানে ক্ষেত্রফল আসবে তিনশো বিশ, তিনশো বিশ সেন্টিমিটার স্কোয়ার। এরপর যে আমরা দেখো বৃত্তাকার ক্ষেত্রফল নির্ণয় করব, সেটাকে ধরবো তিন নম্বর section A three is equal to বৃত্তের ক্ষেত্রফল ডি পাই বাই ফোর গুণন ডি স্কোয়ার। তাহলে এখানে দেখো পাই বাই ফোর গুণন ডি স্কোয়ার পাইয়ের, তাহলে একবার এখানে যদি হিসাব করো পাই বাই ফোর গুণন ডি এর মান আমাদের এখানে কত দেখো ডি এইট সেন্টিমিটার, তাহলে এইট is equal to আমাদের এখানে ভ্যালু আসবে হচ্ছে বৃত্তটার ক্ষেত্রফল fifteen point two six, fifteen দশমিক টু সিক্স সেন্টিমিটার স্কোয়ার। এই তিনটা মান বের করলাম। এখন দেখো যদি আমরা এখানে আমরা প্রতিসম অক্ষ কল্পনা করতে পারবো না, কেননা এখানে তিনটে সেকশন আছে, তাহলে আমাদেরকে যদি ভরকেন্দ্র নির্ণয় করতে চাই তাহলে আমাদের এক্স বার নির্ণয় করতে হবে, ওয়াই বার নির্ণয় করতে হবে। যদি আমরা এক্স বারটা নির্ণয় করতে যাই is equal to A one into X one plus A two into X two, দেখো এই বৃত্ত সেকশনটা ফাঁকা অংশ সেজন্য এটা মাইনাস করতে হবে, A three into X three divided A one plus A two plus A three. তাহলে আমাদের আরো তিনটা ভ্যালু লাগতেছে, X one X two X থ্রির ভ্যালু লাগতেছে। তাহলে আমরা এক্স ওয়ান এর মানটা নির্ণয় করব। এক্স ওয়ান মানে হচ্ছে এক নম্বর সেকশন, এক নম্বর সেকশনের ভরকেন্দ্র। আমরা যখন এক্স এর ভ্যালুটা নির্ণয় করব তখন আমাদের কোথা থেকে যেতে হবে, অর্থাৎ ও ওয়াই অর্থাৎ ও ওয়াই অক্ষ হতে আমরা এটার মাঝখানে আসতে, এই ত্রিভুজ সেকশনের মাঝখানে আসতে আমাদের কতটুকু যেতে হবে, এতটুকু ষোলো সেন্টিমিটার যেতে হবে। এবং তাহলে আমাদের যেতে হবে ষোলো প্লাস এই যে দশ সেন্টিমিটার তিন ভাগের এক ভাগ, তার মানে টেন ভাগ থ্রি। তাহলে এখানে এক্স এক্স ওয়ান এর মানটা আসবে আমাদের হচ্ছে যে দেখো ninety point three three centimetre. X one এর ভ্যালুটা পেয়ে গেলাম। তাহলে আমরা এক্স টু অর্থাৎ দুই নম্বর সেকশন যে আয়তক্ষেত্র আছে, দুই নম্বর সেকশনে আয়তক্ষেত্র অর্থাৎ এখান থেকে কতটুকু যেতে হবে, তাহলে আট সেন্টিমিটার যেতে হবে না, তাহলে ষোলো সেন্টিমিটার হচ্ছে বেস, তাহলে যেতে আমাদের আমাদের যেতে হবে কত আট, তার মানে এইট সেন্টিমিটার। এবং এক্স থ্রিটা হচ্ছে যে তিন নম্বর সেকশন, তিন নম্বর সেকশনে যদি আমরা মাঝখানে যেতে চাই বৃত্তাটার মাঝখানে, তাহলে আমাদের যেতে হবে দেখো এখান থেকে যেতে হবে আট সেন্টিমিটার, তাহলে আমাদের এক্স থ্রিটাও আসবে এইট সেন্টিমিটার। তাহলে আমাদের আসলো কত, এক্স টু আছে এইট সেন্টিমিটার এবং এক্স থ্রিও আছে এইট সেন্টিমিটার। তাহলে আমরা এই মানগুলো যদি এই সূত্রতে বসাই দিই তাহলে আমাদের ম্যাথটা সমাধান হয়ে যাবে। তাহলে দেখো তাহলে এই জায়গাতে আমরা কি করব, মানটা বসিয়ে দেবো। এখানে শুধু হচ্ছে যে যেহেতু এই সেকশনটা ফাঁকা অংশ সেই জন্য এখানে মাইনাস হবে। তাহলে দেখো এ ওয়ান আমরা পাইছি ফিফটিন গুণন এক্স ওয়ান পাইছি, এক্স ওয়ান পাইছি হচ্ছে ninety point three three plus A টুর ভ্যালুটা পাইছি আমরা হচ্ছে থ্রি হান্ড্রেড টোয়েন্টি গুণন এক্স টুর ভ্যালুটা পেয়েছি হচ্ছে এইট মাইনাস এ থ্রির মানটা পেয়েছি হচ্ছে ফিফটিন পয়েন্ট টু সিক্স গুণন ফিফটিন পয়েন্ট টু সিক্স গুণন এখানে হচ্ছে দেখো এক্স থ্রির মানটা আমরা কত পেয়েছি এইট, এবং এখানে ক্ষেত্রফলটা গুণ করে দাও ফিফটিন যোগ তিনশো বিশ বিয়োগ ফিফটিন পয়েন্ট টু সিক্স। তাহলে তোমরা যদি এখানে ক্যালকুলেটরে হিসাব করো তাহলে দেখবা এখানে এক্স বারটা আসবে nine point seven seven centimetre, nine point nine point seven seven centimetre. এটা হচ্ছে আমাদের এক্স বারের অ্যান্সার। অর্থাৎ যদি আমরা এখান থেকে অর্থাৎ ও ওয়াই বার থেকে nine point seven seven centimetre যাই, সাপোজ ধরো এই দিক দিয়ে গেলাম এত দূর পর্যন্ত, এত দূর পর্যন্ত যদি যাই আমরা তাহলে একটা মাঝখানে যেতে পারবো, এবং ও এক্স থেকে কত দূরে গেলে এটার মাঝখানে যেতে পারবো সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা এই জন্য যদি নির্ণয় করি তাহলে আমাদের কয়েকটা মান দরকার হবে। তো ওয়াই বারটা যদি নির্ণয় করি তাহলে আমাদের দেখো কি কি লাগবে, A one into Y one plus A two into Y two minus A three into Y three, নিচে আবার লিখতে পারি A one plus A two minus Y three. তাহলে দেখো আমরা এ পর্যায়ে শুধু আমরা Y one, Y two, Y থ্রির মানটা বের করে নেব। তাহলে দেখো ওয়াই ওয়ান এর মানটা আমরা কত পাবো, এই জায়গাতে ওয়াই ওয়ান তার মানে হচ্ছে আমাদের ও এক্স, ও এক্স অক্ষ হতে, ও এক্স রেফারেন্স অক্ষ হতে এই এক নম্বর সেকশনে যদি পৌঁছাতে যাই তাহলে আমাদের কত দূরত্ব যেতে হবে। দেখো এখানে যে আমরা গিয়েছিলাম হচ্ছে ভূমি থেকে এই সেকশনের ভূমি থেকে হচ্ছে টেন ভাগ থ্রি অংশ গিয়েছিলাম, তাহলে এটা সেকশনে পৌঁছেছিলাম। এখন হচ্ছে যদি আমরা এখান থেকে কতটুকু উপরে গেলে আমরা এর ভরকেন্দ্রে পৌঁছাতে পারবো সেটা আমাদের বার করতে হবে। তাহলে এটা যদি আমরা ওয়াই ওয়ানটা বার করতে চাই তাহলে আমরা কি করব, এই যে এই দিকে উপরের দিকে হাইটও কিন্তু টেন, টেনের যদি তিন ভাগের এক অংশ যায় তাহলে আমরা পৌঁছাতে পারবো। তাহলে টেন ভাগ থ্রি is equal to আমাদের আসবে হচ্ছে three point three three, three point three three centimetre, three point three three centimetre. Y ওয়ানটা আমরা বের করে নিলাম। এখন দুই নাম্বার সেকশনে যদি আমরা মাঝখানে যেতে চাই, তা দুই নাম্বার সেকশন এখান থেকে, অর্থাৎ এখান থেকে এটা দুই নাম্বার সেকশনের মাঝখানে, তার মানে এতটুকু হচ্ছে কত টোটাল দশ যোগ দশ করলে হচ্ছে বিশ সেন্টিমিটার। তার মানে বিশ সেন্টিমিটার অর্ধেক গেলে আমাদের কত হবে দশ সেন্টিমিটার। তার মানে ওয়াই টু আমাদের আসবে হচ্ছে টেন সেন্টিমিটার। ওয়াই টুর মানটা আসবে আমার হচ্ছে টেন সেন্টিমিটার। এ পর্যায়ে ওয়াই থ্রির মানটা কত আসবে দেখো, ওয়াই থ্রি তার মানে তিন নম্বর সেকশনে আমাদের মিডলে পৌঁছতে হবে। তিন নম্বর সেকশনে এখান থেকে যদি মিডলে যেতে চাই তাহলে আমাকে দেখো প্রথমত কি করতে হবে, তিন নম্বর সেকশনে আমরা যদি মিডলে যেতে চাই তাহলে দেখো এতটুকু হচ্ছে কত দশ সেন্টিমিটার। তাহলে তিন নম্বর সেকশন মাঝখানে যেতে চাইলে আমাদের দশ সেন্টিমিটার যেতে হবে। এখানে এইদিক দিয়ে এটা হচ্ছে মাঝখানে মিডল, আয়তক্ষেত্রের মাঝখানে বৃত্তটা আছে, তার মানে ওয়াই থ্রিটা হবে কত টেন সেন্টিমিটার। তাহলে আমরা শুধু সূত্রটা যদি ফেলাই তাহলে আমরা মানটা পাই যাবো। এ ওয়ান এর ভ্যালু হচ্ছে ফিফটিন গুণন ওয়াই এর মান হচ্ছে three point three three plus A টুর মান হচ্ছে থ্রি হান্ড্রেড টোয়েন্টি গুণন ওয়াই টুর ভ্যালু হচ্ছে আমাদের টেন মাইনাস এ থ্রির মান হচ্ছে কত five fifteen point two six গুণন ওয়াই থ্রির মানটা হচ্ছে টেন। তাহলে এখানে একটু এ ওয়ান হচ্ছে ফিফটিন প্লাস এ টু হচ্ছে three hundred twenty minus fifteen point two six. তাহলে এখানে যদি ক্যালকুলেটর করো ওয়াই প্রাইম আসবে আমাদের হচ্ছে যে দেখো ওয়াই প্রাইমের ভ্যালু আসবে eight point nine six, eight point nine six. তার মানে আমাদের হচ্ছে এই ওয়াই বার থেকে অর্থাৎ এক্স প্রাইম হতে eight point nine six metre. তাহলে ধরো এতটুকু এইরকম একটা পজিশন দিয়ে আমাদের এটা হবে ভরকেন্দ্র, এই সেকশনটার এটাই হবে ভরকেন্দ্র। আশা করি তোমরা এই ম্যাথটা সঠিকভাবে বুঝতে পেরেছো এবং তোমাদের এই ম্যাথে যদি কোথাও কনফিউশন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।